সম্মানিত সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমার আম্মা আজ ছয় দিন যাবৎ নিখোঁজ অবস্থায়। হয়তো আমি জানতাম যে ঢাকা শহরের আনাচে কোনাচে হয়তো মাকে পাওয়া যাবে। আজ আমি সারা দেশবাসীর কাছে অনুরোধ করছি, আমি জানি আমার এই আইডিতে বিভিন্ন জেলার অনেক বন্ধুগণের আছেন, আপনারা আপনারা জেলাগুলোতে শেয়ার করে আপনাদের বন্ধুদের মধ্যে জানিয়ে দিন। একজন মা আজকে মিডিয়া চ্যানেলগুলোতে নিষিদ্ধ পল্লী নর্তকীগুলার পোস্ট দেওয়া হয়, অথচ একজন মা আজকে ছয় দিন যাবৎ নিখোঁজ। আমি অনেক চ্যানেলগুলোর মাধ্যমে চেষ্টা করেছি একটু নিউজ করানোর জন্য, কিন্তু তারা মা হারানোর নিখোঁজ করতে রাজি। আমার বাবা একজন সরল সোজা মানুষ, আজ আমার মায়ের জন্য আমার বাবাও কান্না করতেছে। আমার বাবা, আমি বুঝ হওয়ার বয়সে আমি দেখি নাই আমার বাবা কখনো কান্না করতে, কিন্তু সেই বাবাও আজ কান্না করতেছে। আমার বলার মতো কোনো ভাষা নেই। আমি ছেলে হিসেবে কি অযোগ্য সন্তান। আজ ছয় দিন ছয় রাত চলে যাচ্ছে, আমি আমার মাকে এখনো খুঁজে বের করতে পারি নাই। আমার মতো সন্তান দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমি পুরো ঢাকা শহরে ঘুরতে ঘুরতে নিজে অসুস্থ হয়ে যাচ্ছি। মহান রবের প্রতি আমি অনুরোধ করি, আমার মাকে পাওয়ার পর্যন্ত যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে। আমার মাকে না পাওয়ার পর্যন্ত যেন আল্লাহ আমাকে অসুস্থ না করে। বিশ্বাস করেন ভাইয়েরা, আমার শরীরটা চলতেছে না, আমার পা গুলা হাঁটতেছে না। ছয় দিন যাবত এই ঢাকা শহরে তন্ন তন্ন করে ঘুরতে ঘুরতে আমার পায়েগুলা ব্যথায় অস্থির, গায়েও জ্বর জ্বর ভাব, তবুও মায়ের খোঁজ। যেসব ভাইয়েরা দয়া করে এই বড় বড় চ্যানেলগুলো যদি একটু সহযোগিতা করতো, হয়তো অনেকের নজরে আমার মায়া আসতো। যেহেতু বড় বড় চ্যানেলগুলো আজকে নিষিদ্ধ পল্লী নর্তকীগুলো নিউজ নিয়ে ব্যস্ত, এই ছোট ছোট পেজগুলো যে ভাইয়েরা আছেন আপনারা দয়া করে শেয়ার করে আমার মাকে খুঁজে পেতে একটু সহযোগিতা করেন। আপনাদের টাইমলাইনে একটু রেখে দিন, যখন যেখানে আমার মাকে দেখবেন আপনাদের টাইমলাইন থেকে একটু মিলিয়ে নেবেন। আমার মায়ের মাজা ব্যথা, চিকিৎসাধীন ছিলেন তিনি। তারা তেমন শিক্ষিত না আমার মা, আপনাদের মায়ের মতো আমার মা তত শিক্ষিত না। তবে আমার মা একজন সাংসারিক মানুষ ছিলেন। আমার সংসারের মধ্যে যত উন্নয়নের তারা সবকিছু আমার মায়ের ছোঁয়া। আমার মা আমার সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আমার বাবা অক্লান্ত পরিশ্রম করেছে। তাদের সাফল্য কখনো আমরা বলতে পারবো না। আমার মা বাবা আমাদের জন্য যা করে দিয়েছে তার ঋণ কখনো শোধ করা সম্ভব না। প্রিয় দেশবাসী, যে যে জেলা থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাকে থেকে আমি নিয়মিত বিরক্ত করতেছি। আমার মায়ের মতো মা, তিনি একজন সাংসারিক মনোযোগী ছিলেন। হয়তো অসুস্থতার কারণে, একটু বয়স বৃদ্ধি হওয়ার কারণে হয়তো স্মৃতিশক্তি কমে গেছে, অনেক কিছু মনে থাকে না। যেখানে আমার মা আছেন হয়তো তার নিজ স্থান তিনি মনে করতে পারতেছেন না, হয়তো দিশা হারিয়ে ফেলেছেন। অনেক ভাইয়েরা ফোন করেন, ভাই আপনার মেয়েকে পেয়েছি। দৌড়ে যাই, গিয়ে দেখি আমার মায়ের মতো আরেক মা, আমার মা না। এরকম অসংখ্য ফোন আসতেছে। এই মুহূর্ত আমার সাথে অনেকে প্রতারণা করেছে, আমার মাকে খুঁজে পেয়েছে, তাদের কাছে টাকা পাঠাইতে পাঠিয়েছি, গিয়ে দেখেছি তাদের ফোন বন্ধ। একজন মা বিপদে, একটি সন্তান মা হারা, এই মুহূর্ত মানুষ প্রতারক প্রতারণা করে। আমি আমার ফেসবুক সকল বন্ধুদেরকে বলবো, যে যে জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন দয়া করে আমার আম্মাকে পেতে সহযোগিতা করেন। আমার ফোন নাম্বার এই ছবিতে দেওয়া আছে। আমার পাশে আমার এই মা, আমার মায়ের গায়ে ছিল একটি কালো বোরকা, মাথায় ছিল একটি বাটিক ওড়না। এই ছবিতে আমার মাকে যেমন দেখতেছেন তার চেয়ে একটু স্বাস্থ্যকর আমার মা হবে।
কারণ আমার মা অনেকদিন যাবৎ ওষুধ খাইতে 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 শরীরটা একটু আগের চেয়ে একটু বার দিয়ে ফেলেছে, গালমুখগুলো একটু বার দিয়ে ফেলেছে। হয়তো সবির সাথে একশো একশো মিল না পেতে পারেন, তবে সবির সাথে নব্বই পার্সেন্ট মিল আছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার মাকে একটু সামনে পেয়ে থাকেন, প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি video কল আমার মাকে দেখে গিয়ে নিয়ে আসবো। আমি আপনাদেরকে সম্মান করব, আমি আপনাদেরকে পুরস্কার করব। আমার গায়ের জিরো পয়েন্ট রক্ত পর্যন্ত আমি আমার মায়ের জন্য বিলিয়ে দিতে চাই। আমার মা না থাকলে আমার বেঁচে থেকে কোনো মূল্য না। মা মারা গেল শান্তি পাওয়া যায় যে মায়ের কবরটা আছে। মা নিখোঁজ হলে তার চেয়ে কষ্ট আর কিছু নাই। মায়ের কবরটা যদি দেখতে পায় সন্তান, তবু সান্ত্বনা হয় যে আমার মা এখানে ঘুমিয়ে আছে। যে মায়ের কবরটাও দেখা যাবে না, সেই মা সন্তান কেন দুনিয়াতে বেঁচে থাকবে? কেন দুনিয়াতে বেঁচে থাকবে সেই সন্তান? সেই গর্ভধারিণী মায়ের কবর দেখতে পারবে না। আমার মা কোথায় আছে? আমি আপনাদেরকে এই জন্য বারবার একটু রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার মাকে পেতে আপনারা হাটে বাজারে যে যেখানে যান একটু রাস্তাঘাটে একটু ফলো করুন ভাই, আপনাদের নিজের মা মনে করে একটু ফলো করুন। রাস্তার আশেপাশে গুলো এগুলো দেখুন, যদি আপনাদের নজরে পড়ে এই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন, সাথে সাথে একটু মিলিয়ে নেবেন। এই ভিডিওটার নিচে ছবি দেওয়া আছে, এই ছবির সাথে একটু মিলিয়ে নেবেন। আমার মায়ের তেমন স্মৃতিশক্তি কম, হয়তো স্ট্যান্ডের নামগুলো বলতে পারবেন না, কিন্তু আপনার সাথে খারাপ আচরণ করবে না ভাই। ভাই আপনাকে দেখলে হয়তো কান্না করবে, তার এলাকা খুঁজতে সহযোগিতা চাইবে, হয়তো থাকার জন্য একটু আশ্রয় চাবে। এখন সে কোথায় আছে, কিভাবে আছে, কি খাচ্ছে, কোথায় খাচ্ছে, কিচ্ছু জানি না ভাই। আমার মা এত অক্লান্ত পরিশ্রম করে সংসারে অনেক কিছু করেছে, অথচ এখন তার সুখের সময়, আজকে সে দুঃখে দুঃখে রাস্তায় রাস্তায় দিন কাটাচ্ছে। কোথায় আছেন, কিভাবে আছেন আমি জানি না ভাই। আমি আপনাদের কাছে বারবার একটু অনুরোধ করি, আপনাদের মাধ্যমে যদি প্রশাসনের কোনো বড় ভাইয়ের সম্পর্ক থাকে, কোনো বড় ইউটিউব চ্যানেলের কোনো সম্পর্ক থাকে, যদি কোনো ফেসবুক চ্যানেলের কোনো বড় গ্রুপের কোনো সম্পর্ক থাকে, দয়া করে দয়া করে আপনারা যদি পারেন আমার এই ভিডিওটা তাদের চ্যানেলে একটু দেওয়ার চেষ্টা করবেন। কোনো হৃদয়বান ব্যক্তির যদি আপনাদের মাধ্যমে যদি তাদের আপনাদের সহযোগিতা যদি আমার মাকে পাওয়া যায়, আমি আপনাদের প্রতি সারা জীবন চিরকৃতজ্ঞ থাকব।
আমার অনেক কথা বলার ছিল ভাই, বলার মতো ভাষা আমার নাই, তবু আমি আমার মাকে আপনাদের সহযোগিতার মাধ্যমে ফেরত চাই। আমার মাকে আমি ফেরত চাই। আমার বাবার কষ্ট আর সহ্য হইতেছে না। আমার বাবা একজন সরল সোজা মানুষ, আমার পরিবার হাজার হাজার কান্না। তবু আমি আপনাদের মাধ্যমে, যদি নিজের মা মনে করেন, যদি নিজের মা মনে হয় ভাই, রাস্তাঘাটে হাঁটার সময় একটু আশেপাশে দেখে হাঁটবেন যে আমার মাটা হারিয়েছে, আমার মাটা এদিকে কোথাও পাওয়া যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, একটু দেখবেন ভাই প্লিজ। আর video টা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন, আপনাদের পরিচিত সবাইকে একে শেয়ার করতে বলেন, কারণ আমাদের ছোট এই পেজগুলো শেয়ার করতে করতে বড় পেজের চেয়ে আর বেশি শেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ বড় পেজগুলো এখন নিষিদ্ধ পল্লী নর্তকী নিয়ে ব্যস্ত, কোনো মায়ের নিউজ করতে তাদের ব্যস্ততা নেই। তারা মায়ের পাগল না, তারা পাগল নর্তকীর পাগল, তারা টাকার পাগল। আরে ভাই, টাকা লাগলে আমাকে বল, আমার মায়ের নিউজটা একটু করে আমার মাকে একটু সন্ধান পেতে সহযোগিতা কর। তোদের মধ্যে তো মানুষত্ব যদি থাকে, তোরা যদি মানুষ হোস, তোদের ঘরেও তো মা আছে ভাই, তোরা কি আমার কষ্টটা বোঝস না রে ভাই? তোরা কি আমার কষ্টটা বোঝস না? এত হাজার হাজার ইউটিউব চ্যানেল ভাইরাল, এত হাজার হাজার ফেসবুক চ্যানেল ভাইরাল, তোদের আইডি থেকে একটা পোস্ট দিলে কি হয় রে ভাই? তোদের আইডি থেকে একটা পোস্ট দিলে তো আমার মা কারো না কারো নজর আসতো, বা আমার মাকে পেতে খুব সহযোগিতা হয়। আমার মা অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের সংসারের জন্য, এই মাকে ছাড়া জীবন বিদা হয়ে যাবে।